এই ধর্মরাজের যে মূর্তি এখানে আছে,
হ্যাঁ,
এই মন্দিরটা প্রায় 250 বছরের পুরনো,
আচ্ছা,
প্রায় কলকাতার সমসাময়িক।
হ্যাঁ
আর কলকাতার যখন নাম যে ধর্মতলা যে জায়গাটাকে আমরা চিনি, সেটা এখানে যে ধর্মরাজের মূর্তি রয়েছে সেটা একটু বাদে আমাদের দর্শকরা দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
সেই ধর্মরাজের মূর্তির কারণেই নাম হচ্ছে ধর্মতলা। মূর্তিটা আগে অন্য জায়গায় ছিল, কারণ ধর্মতলাটা সেই সময় একটা গভীর জঙ্গল। আমরা যে চৌরঙ্গি বলি, এই চৌরঙ্গিরও কারণ হচ্ছে যে যোগী সম্প্রদায়, তাদের যে অন্যতম আদি পুরুষ বাবা চৌরঙ্গীনাথ, চৌরঙ্গীনাথ এখানকার জঙ্গলে তপস্যা করতেন, তার নাম অনুযায়ী জায়গার নাম হচ্ছে চৌরঙ্গি।
হ্যাঁ, আচ্ছা,
আর এই ধর্ম ঠাকুরের মন্দির ছিল বলে ডেফিনেটলি এরকম দেখতে মন্দির ছিল না, সেই মন্দির মাটির মন্দির ছিল।
আচ্ছা,
পরবর্তীকালে মন্দিরটা শিফট করে এখানে এসেছে। এখানে যখন ট্রাম লাইন তৈরি হয়েছে তখন মন্দির আর একবার সরেছে, কিন্তু এই ধর্ম ঠাকুরের বিগ্রহ একই থেকে গেছে। সেই বিগ্রহ এখন এই মন্দির, যদিও এটাকে লোকে শীতলা মন্দির হিসেবে চেনে, কিন্তু আদিতে এটা হচ্ছে ধর্ম মন্দির। এবং সেই ধর্ম মন্দিরের নামেই ধর্মতলার যে ধর্মতলা, তার মূল সে আদি বিগ্রহ এখনো এখানে আছে।
হ্যাঁ। বলছি আপনারা এই মন্দিরের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, আসলে আমার দিদা উনি অনেকই মানে বয়স্ক, মামার বাড়ির। আমার দাদুর পূর্বপুরুষদের এটা অংশ, তারা শুরু এখান থেকেই করেছিলেন। তো উনি তো এটার সাথে বিশেষভাবে যুক্ত আছেন, আমার দিদা। এবং এখানে যে ধর্মরাজের মন্দিরটি আছে তার নাম থেকেই ধর্মতলা রাস্তাটিরও নাম হয়েছে।
প্রায় 400 বছর।
400 বছর তার আগে মন্দির কোথায় ছিল?
হুম, তার আগে হয়তো ছিল কি জানি, 400 বছর হিসেবটা জানি।
আর এই মন্দিরের নামই কি ধর্মতলা?
আর না, এই মন্দির তখন ছিল ছোট ছোট মন্দির ছিল। ধর্মতলা যখন ইংরেজদের সময় রাম লাইন হয় তখন ওই উনি উঠেছিলেন, ধর্মরাজ ধর্ম ঠাকুর সব পেয়েছিল। পেয়ে ইংরেজরা বললো ফেলে দাও। তখন আমাদের বাঙালি যারা ছিল তারা বলছে অন্য কোনো দেবতা হবে, ওনাকে আমি নিচে যাই। সেই রাত্রে ওনাকে স্বপ্ন হয়েছে আমি ধর্ম ঠাকুর, আমার ধর্মতলা, আমার নামে ধর্মতলা হোক, আর এই আমাকে তালতলা শীতলা মন্দির, তখন ছোট শীতলা মায়ের মঠ ছিল, তা আমাকে ওই মন্দিরে রেখে এসো, আমি ওখানেই থাকবো, আমার নামে ধর্মতলার নাম থাকবে।
এই যে অনেকে বলে ধর্মতলা ওইখানে, সেটা ধর্মতলা নয়,
হ্যাঁ, ওইটাই ধর্মতলা, ওনার না, ওখান থেকেই তো উঠেছেন উনি।
ও ওখানে পাওয়া গেছে।
হ্যাঁ, ওখানেই পাওয়া গেছে, ওখান থেকেই উঠেছে।
আচ্ছা, ইংরেজরা তখন কি বলেছিল এটাকে ফেলে দেওয়ার জন্য?
ইংরেজে বলছে পাথর বলে ভাবছে, বলছে এটা ফেলে দাও।
আচ্ছা,
তখন আমাদের বাঙালি যে পুলিশ ছিল ওদের সঙ্গে থাকতো, উনি বললেন না, মনে হচ্ছে কোনো দেবতা, আর গাছের গোড়ায় রাখা হোক, তারপরে দেখবো।
হ্যাঁ,
সেই রাত্রে ওনাকে স্বপ্ন হয়েছে, আমি ধর্ম ঠাকুর, আমার নামে ধর্মতলা, এই জায়গার নাম ধর্মতলা হবে, আর আমাকে তালতলা শীতলা, এস এন ব্যানার্জি রোডে তালতলা, তখন এস এন ব্যানার্জি ছিল না, তখন এখানে জায়গার নাম ছিল সুরেন্দ্রনাথ ওই কর্পোরেশন রোড, আগে ছিল এই জায়গার নাম কর্পোরেশন রোড, এই রাস্তার নাম রোড।
কর্পোরেশন
আর তারপরে যখন রানী রাসমণির আমলে এটা এস এন ব্যানার্জি রোডের নাম হয়েছে।
এইরকম।
ধর্ম ঠাকুর আসলে লৌকিক বৌদ্ধ দেবতা।
আচ্ছা,
যখন বুদ্ধ ধর্মের শঙ্করাচার্যের হিন্দুত্ববাদীদের উত্থান হলো, তখন বৌদ্ধ ধর্ম টিকে থাকার জন্য বিভিন্ন লৌকিক দেবতার রূপ পরিগ্রহ করেছিল।
হ্যাঁ, আচ্ছা,
ধর্ম ঠাকুর হচ্ছে তার মধ্যে মোস্ট পপুলার। এবং এখানে যেটা একটা জিনিস খেয়াল করবে যে এখানেও যিনি মূল পুরোহিত তাকে ডোম পুরোহিত বলা হয়, আর কসবাই যে ধর্ম মন্দির আছে সেখানেরও পুরোহিত কিন্তু ডোম পুরোহিত।
মানে ডোম পুরোহিত কেন বলে?
এটা অ্যাকচুয়ালি নিম্নবর্গের যে জনতা তাদের যে পুজোর অধিকার, ধর্ম ঠাকুর একমাত্র ঠাকুর যেখানে অব্রাহ্মণ পুরোহিত হতে পারে, আর কোথাও কিন্তু অব্রাহ্মণের পুরোহিত হওয়ার অধিকার নেই।
তাহলে আমরা এখন একটু ধর্ম ঠাকুরকে দেখে নিই। ধর্ম ঠাকুরের মন্দিরে এটাও আমি একেবারে প্রথম ঢুকলাম এখানে। হ্যাঁ, ও এটি ধর্ম ঠাকুর, তাই তো?
ইনি ধর্ম ঠাকুর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে পাথর আকারে পাওয়া গেছিল।
পাথরের আছে, তিনটে চোখ আছে।
ও, তিনটে চোখ আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, ধর্ম ঠাকুরের তো চোখ রয়েছে দেখতে পাচ্ছি।
চোখ আছে, ওই অবস্থায় পাওয়া গেছে।
আচ্ছা,
চোখ তো আমরা লাগাইনি, ওই লোক চোখ ওই অবস্থায় আছে।
দেখা যাচ্ছে যে এদিক থেকে ধর্ম ঠাকুরের চোখ রয়েছে, তিনটি চোখ রয়েছে ধর্ম ঠাকুরের, এটা কিন্তু স্পষ্ট হচ্ছে।
হ্যাঁ, তিনটে চোখ
আর এটা কি পাথর?
পাথরের, উনি পাথরে না সেটা আমরা বলতে পারবো না কি পাথর, পাথরের এইটুকুই আমরা জানি।
কি পাথর জানা গেছে? আচ্ছা, আর দ্বিতীয় নম্বরে যে এটা হচ্ছে জমদূত, তাই তো?
তারপর না, ইনি হলেন পঞ্চানন্দ।
পঞ্চানন্দ, পঞ্চানন্দ।
হ্যাঁ, পঞ্চানন্দ, পাঁচু বা অনেকে পাঁচু বাবা বলে, অনেকে পঞ্চানন্দ বলেই পরিচিত।
আচ্ছা আচ্ছা
আর উনি হলেন মা শীতলার ছেলে জ্বরাসুর।
আচ্ছা, মানে এই যে ঠাকুরটি রয়েছে, অর্থাৎ এই যে ধর্ম ঠাকুর, এই ধর্ম ঠাকুরের নামেই কিন্তু হয়েছে ধর্মতলা।
ধর্মতলাতেই পাওয়া গেছে, তা ওখান থেকে এনে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে।
আচ্ছা, ওকে পাওয়ার কতদিন পরে আনা হয়েছিল?
আর যেদিন পেয়েছে তার 2-3 দিন পরে দিয়ে, পরের দিনই দিয়ে গেছে ওরা। তখন বলছে ইংরেজের রাস্তা খুঁজে পাওয়া গেছে, কাছে রেখেছে, ওনাকে স্বপ্ন হয়েছে 2-3 দিনের মধ্যেই দিয়ে গেছেন, যে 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 পুলিশ রেখেছিল।
কাকে স্বপ্ন দিয়েছিল? যে পুলিশ রেখেছিল। ঠিক, আমরা কিন্তু একেবারে ধর্ম ঠাকুরের ওখানেই চলে এসেছি।
গাজনের সন্ন্যাসীরা আসেন, গাজনের ফুল টুল দেওয়া বাবার মাথায় চাপানো হয়।
হ্যাঁ,
ফুল না পড়লে গাজন হবে না, ওই বাবার মাথায় ফুল চাপানো হবে। সেই ফুল বেলপাতা বাবার মাথায় দেবে, ব্রাহ্মণ হাত পেতে চাইবে, হাতেই দেবেন। ওনাকে চান টান করিয়ে বসিয়ে ওনার মাথায় ফুল দেওয়া হয়। ফুল বেলপাতা আকন্দ সব দিয়ে পুজো করে ওই সন্ন্যাসীরাও চাইবে হাত পেতে, আর ব্রাহ্মণও চাইবে, ব্রাহ্মণের হাতেই পড়ে। ওই ফুল সন্ন্যাসীরা নিয়ে গিয়ে গাজন করে।
ঠিক। এটা কোন মাসে?
চৈত্র মাসের এই সংক্রান্তির আগের দিন, নীলে মানে নীলের দিন, নীলের আগের দিন আর কি, মানে সংক্রান্তির একদিন আগে, চৈত্র মাসের শেষ দিন সাড়ে।
চৈত্র মাসে। আমরা মন্দিরটা দেখছি। মন্দিরে কিন্তু প্রচুর বিগ্রহ রয়েছে। যারা এ পর্যন্ত দেখেননি তারা নিঃসন্দেহে একবার দেখে নিলেন যে ধর্ম ঠাকুর এই ধর্মালয় হরিশ্চন্দ্র থেকে আরম্ভ করে স্থাপিত।
এইটা 8 জেনারেশনের সেবায়িতদের নাম রয়েছে এখানে। তার মানে আমরা যদি 25 বছর করে এক একটা জেনারেশনও ধরি, তাহলে 200 বছরের সেবায়িতদের নাম আমরা এখানেই পাচ্ছি।
হ্যাঁ, ধর্ম ঠাকুরকে দেখলাম। আর কি করে ধর্মতলা নাম হলো সেটা হয়তো অনেকের কাছে একটা রয়েছে যে ওই ধর্মতলাতে ধর্মের আলোচনা হতো মাঝে মাঝে মাঠে বসে, তার জন্য হয়তো ধর্মতলা, কিন্তু না, ধর্ম ঠাকুরের জন্য। আর সেই ধর্ম ঠাকুরের মন্দিরেই যেখানে রয়েছি এটার নাম অনুযায়ী হয়েছিল ধর্মতলা। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়ান নিউজ 24 দেখতে থাকুন।